আর একটা আছে আন্তর্জাতিক চাপাবাজ। এই আন্তর্জাতিক চাপাবাজ একটা আছে, এটা হলো আমির হামজা। এটা অত বড় চাপাবাজ এবং অত বড় বেয়াদব, কেমনে যে এত মিথ্যা কথা বলতে পারে, এমন মিথ্যাবাদে আমার জন্মের পরে দেখছি না।
বাবা শাহজালালের মানতে সমস্যা।
বাবা শাহজালালের মানতে সমস্যা। আরে মাথা চিন্তা হলি বানায় ফালায় দিতেছে। আরে বাবা, আপনি ওলি আল্লাহ নাম অসুবিধা নাই, আপনি কাউকে মুমিন বলবেন অসুবিধা নাই, আপনি কাউকে ওলি বলবেন অসুবিধা নাই, কিন্তু তার কর্ম ওলির মতো হতে হবে। এ আমার কইতাছে, আমি বলে কোরআন শরীফ পড়তাম পারি না। কইছিনি কইছিনি আমি তো কথা বলেন ঠিক কি না? যুবকদেরকে অনেক লাইক করি, কিন্তু ওলি আল্লাহর বিরুদ্ধে যাবেন না। ছাত্র সমাজকে বলি, কাহারও পাল্লায় ফান্দে পা দিবেন না। আপনাদের ইমানের দাম আছে, আপনাদের চেতনার দাম আছে, আপনারা কাহারও ফাঁদে পা দিবেন না। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে থাকবে তাদের সঙ্গে আপনারা মিশবেন না। আপনার কি লাগবে আমাদের কাছে বলেন, ইনশাল্লাহ আমরা গুছাইয়ে দিব ইনশাল্লাহ। এই শক্তি আমাদের আছে। এই বাংলাদেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুফিবাদী মানুষ, সুন্নি তরিকার মানুষ, কথা বলেন ঠিক কিনা? এদের ভোট দিয়ে ক্ষমতায় আসতে হয়, এদেরকে মাইনাস করে কখনো কাজ করা যাবে না। আমরা এখনো মুখ খুলি নাই, ভাববেন আমরা রং দেখতেছি, এক টেবিল ইফতার পার্টি সব বুঝতেছি আমরা। সুন্নিদের বাদ দিয়া অত সোজা, অতই সোজা, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আবার আরে কি কইতাম রে, এই মুর্দা ওলি রে।